আপনি যদি ভারতবর্ষের দিকে তাকান পুরো ভারতবর্ষে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী শক্তি। ইসলাম এবং মুসলমানদেরকে পাঠন করে ইসলাম এবং মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে এই উপমহাদেশে অখণ্ড ভারত তৈরি করবার এক নীল নকশা এক মহা আয়োজন তৈরি করে বসে আছে অপ্রিয় উম্মাহ আজকের আয়োজন বৃথা হয়ে যাবে আজকের এই লক্ষ লক্ষ মানুষের জমায়েত বৃথা হয়ে যাবে যদি নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে এই জাগরণ এই জজবা আমরা যদি কাজে লাগাতে ব্যর্থ হই খুদার কসম করে বলি খুদার কসম করে বলি এই জজ খ্যাতি এই জজবা এই জলস্রোত কোনো কাজে আসবে না যদি আমরা নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে ব্যর্থ আজ পৃথিবীর দিকে দিকে মুসলমানদের যে চিৎকার মুসলমানদের যে হাহাকার মুসলমানদের যে আস্তর شجاع القرن سورة النسار وسط النبر آيات الله فجيت له شم الله يد الشم وما لكم لا تقاتلون في سبيل الله وما لكم لا تقاتلون في سبيل الله فِي من الرجال والنساء والمساء

মিনহাদিহিল করিয়াতিজোয়া আলীমিয়াহ লুহা ওয়াল মুস্তফা আফিন আমিনা রিজাল ওয়াল নিশা ওয়াল দা এই যে দুর্বল মানুষদের নিপীড়িত নির্যাতিত মাজলুম মানুষদের আর্তনাব শিশুদের চিৎকার আমাদের মা বোনদেরকে সেই দর্শিতা মায়ের হাজারি এগুলোই যেন কোরআন এই আয়াতে আল্লাহ্পাক ফুটিয়ে তুলেছেন আল্লাহ পাক জানিয়ে দিলেন ও মুসলিম উম্মার যুবকেরা খাহেসাত পূরণ করার জন্য লক্ষ লক্ষ জমায়েতের মধ্যে তোমাকে বরণ করে নেওয়া এটা তোমার সাকসেসফুলতা কিন্তু মনে রাখবা এই বরণ করে নেওয়া এই হাজারো লক্ষ জনতা কিংবা এই স্রোত এই ফ্যান্টাসি এই সব কিছু যদি তুমি নির্যাতিত নিপীড়িত উম্মার পক্ষে কাজ করতে না পারো কোনো লাভ হবে না কোনো ফায়দা হবে না আমরা যতক্ষণ পর্যন্ত নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পাশে দাঁড়াতে পারবো আল্লাহ পাকের ঘোষণা ইন্নামাল মুমিনুনা ইখওয়া মুমিন মুমিনের ভাই মুমিন মুমিনের ভাই বড় আফসোস লাগে কষ্ট লাগে আমরা কিভাবে দাঁড়াতে পারবো অনেকে বুঝই না অনেকে বলি হুজুর আমরা সেই ফিলিস্তিনিদের পক্ষে কিভাবে দাঁড়াবো আমরা কাশ্মীরিদের পক্ষে কিভাবে দাঁড়াবো আমি বলি দাঁড়ানোর অন্যতম মাধ্যম হলো ইসরায়েলি পণ্য বয়কট করুন মানসিকভাবে অন্তর থেকে কষ্ট লাগে এদের একটু লজ্জা হওয়া উচিত এজন্য আজকের যেহেতু সুযোগ পেয়েছি আর দিনের পক্ষ থেকে কথাটা বলার পরে আশা করি এদের কিছুটা হলেও লজ্জা হইতে পারে এরা কারা ডাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটাতে আপনি একটা বোতল পানি কিনে পাবেন না ইসরায়েলি পণ্য ছাড়া এই নীলাক আমি কতদিন বলেছি ইকুয়েফিনা কিংবা কিনলে ছাড়া তাদের কাছে কোনো পানি নাই আমাদের জানতে মনে চায় আমাদের বাংলাদেশি পণ্য ব্যবহার করতে তোদের এত জলে কেন ইকুয়েফিনা কিংবা কিনলে চাইতে অনেক ভালো মানের পানি হলো মাম আজকে মাম পানি এয়ারপোর্টে রাখা যায় না আজকেও আমি হাবেশা বুজুর নাজমুস সাকিব সাহেব আমরা শেষ পর্যন্ত সাধারণ ট্যাপ থেকে পানি খাইছি কথাগুলো কেন বললাম নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে আমরা দাঁড়াতে পারব যখন আমি অন্তর থেকে সেই ব্যথাটা অনুভব করবো যে আমার মুসলিম ভাই আঘাতপ্রাপ্ত হচ্ছে আমার মুসলিম বোনকে ধর্ষিতা করা হচ্ছে সেই ব্যথাটা যখন আমার অন্তরে থাকবে কীভাবে তাদের পাশে দাঁড়াতে হবে সেটা অন্তর থেকেই আপনার মনই সায় দিবে যে এটা করলেই আমি নির্যাতিত নিপীড়িত ভূখণ্ডের প্রতি আমার সহমর্মিতা জানানো হবে লজ্জা হওয়া উচিত এই এয়ারপোর্ট কর্তৃপক্ষের আমি আজকের এই যশোর দিনের প্রোগ্রাম থেকে জানাতে চাই অনেক দিন বলার পরেও এরা এই ইসরায়েলি পণ্য চেঞ্জ করতেছে না এমন কি এয়ারপোর্টে এত বড় বড় আলে মহলামারা আসেন এখানে একটু পানি খাওয়ার ব্যবস্থা নাই যেটা ইসরাইলি পণ্য ছাড়া আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করুক বলে না আমিন বলে না আমিন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই ইসরায়েলি পণ্যের টাকাটা দিয়েই আপনার আমার মুসলিম ভাইয়ের মুসলিম সন্তানের গায়ে গুলি করতেছে কিংবা বোমা ফেলতেছে এই ইসরায়েলি টাকাটা দিয়ে এই ইসরায়েলি কোম্পানিগুলো অতএব আমাদের কি এই পণ্যগুলো বয়কট করা দরকার না কথা বলেন দরকার না মনে রাখবেন আমরা প্রয়োজনে কষ্ট করব ট্যাপের পানি খাবো তবুও ইসরায়েলি পানি খাবো না আমরা প্রয়োজনে ট্যাপের পানি খাব আমরা প্রয়োজনে মিনারেল ওয়াটার যদি না পাই প্রয়োজনে আমরা ট্যাপের পানি নর্মাল পানি খাব তবু ইসরায়েলি পানি ব্যবহার করব এটা একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম কিন্তু এমন অনেক সিস্টেম আছে ও ভাই তাহার সময় নামাজের পরে নির্যাতিত নিপীড়িত উম্মার জন্য মাজদুমদের জন্য দোয়া করা ও মুসলিম উম্মা চিন্তা করে একবার দেখুন আজকে ফিলিস্তিনের যে অবস্থা ছোট্ট শিশুকে তার বাবা তার সামনে ছটপট করতেছে তার ছোট্ট শিশু দৌড়াচ্ছে কাতরাচ্ছে ছটপট করতেছে অথচ বাবা চিকিৎসা দিতে পারতেছে না একবার ভাবুন না নিজের সন্তানকে জায়গায় রাখুন আপনি বাবা হিসেবে আপনার অন্তরটা কেমন লাগবে আজকে কাশ্মীরের অবস্থা দেখুন এই ভারতীয় বাহিনী এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি এই জালেমরা এখন আমাদেরকে হুমকি দেয় এখন আমাদের গায়ে একটু লাগছে কিন্তু আপনি কি জানেন বিশ্বের বড় বড় মিডিয়ার তত্ত্ব অনুযায়ী রিপোর্ট অনুযায়ী এটা আমাদের কথা নয় বিশ্বের বড় বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এক কাশ্মীরে দশ হাজার আমাদের মা বোনদেরকে দর্শন করা হয়েছে কয় হাজার কথা বলেন না কয় হাজার দশ হাজার আমার আপনার মা বোনকে দর্শন করা হয়েছে এক কাশ্মীরের মধ্যে প্রিয় মুসলিম উম্মা আল্লা মাফ করুক আজকে কাশ্মীরের পরিস্থিতি যদি আমার দেশের হয় আমার বাংলাদেশের হয় কল্পনা করা যায় ওরা উৎপতে আছে সীমান্তের ওপারে মুসলিমদেরকে নির্যাতন করার জন্য আজকে ওরা উৎপেতে আছে সীমান্তের ওপারে আমাদেরকে হুমকি দমকি দিচ্ছে হিন্দুত্ববাদী দাদাবাবুরা আসলে আমি প্রায় প্রোগ্রামে বলে থাকি বিধর্মীদের হাত ডাক মুসলিমদের বিরুদ্ধে যারা হাত ডাক দেয় সেই সমস্ত জুলুম জালিমদের হাত ডাক হলো একটা বেলুনের মতো কিসের মতো কিসের মতো বেলুনের মতো ফটকা একটা সুয় নিয়া ফুটা করে দিতে পারলেই সব শেষ সুয় নিয়া ফুটা করে দিতে পারলেই একটা ছোট্ট উদাহরণ দেই তাইলে আরো ভালো বুঝবেন চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দিল সেনাবাহিনীর উপর পুলিশের উপর চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে আক্রমণ করল কিন্তু যখনই মুসলিমরা চট্টগ্রামে জেগে উঠল মুসলিমরা জজবানিয়া, ইমানি যশ নিয়া রাজপথে নেমে আসলো আয় সুবাহান আল্লাহ যেই চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে যে চিন্মস দায়কে গ্রেফতার করার কারণে হাজার হাজার লোক প্রিজন ব্যান আটকায় দিছে যে চিন্মস দায়কে তিন্ময় দাসকে গ্রেফতারের কারণে আমাদের এক ভাইকে হত্যা করে ফেলছে দুই তিন দিন যাইতে পারে নাই ওই যে একটা কথা আছে না সেনাবাহিনীর কথাটা খুব প্রচলিত হয়েছিল বাংলাদেশে গোপালগঞ্জেতে সূর্য উঠেছে বাকিটা বললাম না যখনই ওইটা লাগায়া দিছে মুসলিমরাও জায়গা উঠছে সুহানল্লাহ আগে তো প্রিজন ব্যান্ড আটকায়া মানুষদেরকে হত্যা করে দিচ্ছে হাই রে তাদের শক্তি হাই রে তাদের গরম যেমনি মুসলমানরা জায়গা উঠছে এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না চিন্ময় দাসের কি নাই কথা বলেন না কি নাই সুভান আল্লাহ হিসাবে সুভানল্লাহ হিসাবে আপনারা এই বিষয়টা দেখে থাকলে বুঝবেন এত হাক ডাক এত কিছু অথচ এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না এদের হাক ডাক হলো ওই বেলুনের মতো যদি শুইনিয়া কালি ফুটা করে দিতে পারেন তাইলেই যথেষ্ট